রবিবারের লঙ্গরখানা, প্রতি রবিবার গলসি বাজারে যে সমস্ত মানুষেরা ভিক্ষার উদ্দেশ্যে আসেন তাদের উদ্দেশ্যেই আমাদের এই লঙ্গরখানার আয়োজন। প্রায় 5-6 মাস ধরে এই লঙ্গরখানা চলছে গলসি চৌমাথায়। আজকে এই লঙ্গরখানা আমাদের চালু হয়ে গেছে সকাল থেকে। অনেকে এসছেন, খাওয়া দাওয়া করছেন। রবিবারের লঙ্গরখানা, প্রতি রবিবারের মতো এবারেও এই রবিবারে লঙ্গরখানার আয়োজন। আজকে আমাদের রান্না করছে গণেশ। আর কিছু লাগবে না দিদি, খুব অল্প খায়, তাই না? সুগার আছে বলে তো মাছটা ঝোল দিয়ে খান। হ্যাঁ, সুগার আছে তো আইসক্রিম নেবে না। না না ঠিক আছে, অসুবিধা হলে খেয়ে লাভ নেই।